বিমানকেও হার মানাবে ট্রেনের গতি। ধরুন আপনি সূর্য ওঠার একটু আগে ঘুম থেকে উঠলেন। সকাল নয়টায় আপনার অফিস, এর আগে চেন্নাই গিয়ে ব্রেকফাস্ট করবেন আর ব্রেকফাস্ট সেরে নয়টার আগেই বেঙ্গালুরু অফিসে পৌঁছে জরুরি মিটিংয়ে বসে গেলেন। এটা কিভাবে সম্ভব ভাবছেন? কিছু না, স্রেফ ট্রেন পথেই যাবেন আর আসবেন। ট্রেনটা এখনও চালু হয়নি, তবে বিমানের চেয়ে দ্রুতগতির এ ধরনের ট্রেন চালু করার প্রস্তাব দিয়েছে ভারতের একটি কোম্পানি। কেন্দ্রীয় সরকারের দপ্তরে প্রস্তাব পেশ হয়ে গেছে, সরকার অনুমোদন দিলেই কাজ শুরু হয়ে যাবে পুরোদমে। ট্রেনটি তৈরি করে সড়কে নামাতে খরচ পড়বে প্রায় একশো কোটি ডলারের মতো। আর দু হাজার তেইশ সালে যে বুলেট ট্রেন নামানোর কথা, তাতে খরচ পড়বে এক হাজার দুইশো কোটি ডলার। প্রস্তাবিত ট্রেনটির গতি হবে ঘন্টায় এক হাজার দুইশো ষোলো কিলোমিটার। এই গতিতে চললে বর্তমানে একটি বিমান এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে যে সময় নেয়, ট্রেনটি নেবে তার অর্ধেক সময়। তার মানে বেঙ্গালুরু থেকে চেন্নাই যেতে তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্ব পেরোবে মাত্র আধ ঘন্টা সময়ের মধ্যে। আর বিমান ভ্রমণে যে খরচ পড়বে, ট্রেনে খরচ পড়বে তার অর্ধেকেরও কম। হাইপারলুপ ট্রান্সপোর্ট সিস্টেমের এই ট্রেন চলবে নবায়নযোগ্য জ্বালানিতে।